দেশবাসী, আসসালামু আলাইকুম। এই দেখছেন পেঁপে, আমার এই এক ভাতিজা পেঁপের চাষ করছে। এই জাতটার নাম কি ভাতিজা?
এই জাতটার নাম হচ্ছে হলো আপনার শাহিওয়াল, কিন্তু আমি কিছু কিছু জাত এটা নির্ধারিত করি, কেননা আমার কাছ থেকে যদি কেউ পেঁপে চারা নেয় তখন তো আমার দেখাইতে হবে যে কোন জাতটা কীরকম ফলন ধরে।
হ্যাঁ।
এর জন্য আমি এগুলো স্যাম্পল রাখছি। যেমন আমি কিছু হাইব্রিড জাত রাখছি, কিছু শাহিওয়াল জাত রাখছি, কিছু থাইওয়ান পেঁপের চারা রাখছি। এইভাবে আমি অল্প একটু করে জায়গাটা সাজাইছি, কারণ অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করে এরকম পেঁপের চারা নেওয়ার জন্য।
এর পরবর্তীতে মানে আরো বড় করে ই করবো। আপাতত কতখানি ইসে?
3 কাঠার মতন জায়গা হবে।
হ্যাঁ।
এটা মানে আমি আলাদা করে একটা মানে সাজাইছি। যেমন আমার ওই বড়ই গাছ আছে, ওই বড়ই গাছের চাইরো সাইড দিয়া আমি থাইওয়ান পেঁপের জাত ওইটা আলাদা করে রাখছি। আর এই জায়গায় আমি অল্প কতটুক পটল লাগাইছি। তাই পটলের ভিতরে আমি চিন্তা করলাম এই বছর তো আমার কাছ থেকে অনেকেই চারা সংগ্রহ করার জন্য, মানে আমি টুকটাক চারা দেই আর কি, টুকটাক চারা আইঙ্গে দেই। তো এই বছর আমি পরিচয় হওয়ার জন্য আমি এরকমভাবে ছোট্ট একটা বাগান সাজাইছি, যাতে দেখেন এই যে একটু মাপ দেন তো আঙ্কেল, এটা কতটুকু হাত হইবে গাছ?
এই তো 1 হাত, 1.5 হাত হবে।
এই 1.5 হাত গাছেই আপনার পেঁপে ধরছে। তো অনেকে দেখি শাহিওয়াল জাতের পেঁপে গাছ আনে, মানুষ ছাড়কে যায় এটকে, হ্যাঁ পরে ধরে ফল, আর তখন কি করে ওইটার প্রতি আস্থা বা বিশ্বাস রাখে না। আগে ভালো চারা চিনতে হবে, জানতে হবে। যেমন এই যে দেখেন, এই যে দেখেন পেঁপে গাছ, প্রত্যেকটা গাছ আমার ছোট ছোট গাছ এইভাবে পেঁপে ধরছে, দেখছেন? এই যে এইভাবে পেঁপে ধরছে। আমি অল্প একটু জায়গা লাগাইছি, এটা শখ করিয়া যে আমি চারার ব্যবসা করি, বিভিন্ন মানুষ আমার কাছে আসে, বড়ইর চারা, আমের চারা, জামের চারা। এই যে একটা গাছ রাখছি, মদ্দা গাছ, মানে এটাকে বলে পুরুষ গাছ। এই পুরুষ গাছটা রাখারও উদ্দেশ্যটা জানতে হবে। আমি আপনারা ক্লিয়ার করিয়া বলতাছি, এই 10টা মাইকে গাছ রাখতে হইবে, একটা পুরুষ গাছ রাখতে হইবে। ওই একটা পুরুষ গাছ আর 10টা যদি মাইকে গাছ রাখে তাহলে ওই গাছে ফলন ধরবে বেশি। কিন্তু অতিরিক্ত মাইকে গাছ রাখবেন আর জমির ভিতরে আপনি মদ্দা গাছ রাখবেন না, তাহলে কিন্তু ফলন ভালো হবে না। তো আসেন আঙ্কেল, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই। তো এই যে দেখেন ছোট্ট একটা জমিনে আমি চাষ করছি, যে এটা স্যাম্পল মানুষকে দেখাবো যে কিভাবে পেঁপে চাষ করতে হবে। এই দেখেন, এই যে কত একটু গাছ দেখেন, এই যে আমি কালকে ওষুধ মারছি, বুঝছেন? এই যে দেখেন পেঁপে কেল ধরা আছে, সব ছোট ছোট গাছ। এইগুলো হলো শাহিওয়াল জাতের পেঁপে চাষ। তাই পেঁপে চাষ করবেন। আমি আমার কাজের ক্ষেত্রে আমি সময় দিতে পারতাছি না, ঘাস হয়ে গেছে প্রচুর পরিমাণ।
আর আমি আপনার আর একটা জিনিস দেখাই, আরেকটা জিনিস দেখাবো কোনটা, যে এই যে গাছের সাথে মরা পাতা হয় না, এই পাতা এইভাবে ভাঙিয়ে দিতে হবে, যাতে করিয়া কোনো এই মরা পাতা রাখা যাইবে না। এই যে এইভাবে পেঁপে চাষ করলে যে এইভাবে ভাঙিয়ে দিতে হবে মরা পাতা। তা আমি এই ছোট্ট একটু জায়গা লাগাইছি, এই দেখেন না, ছোট্ট একটু খেতে লাগাইছি জমি, ওই একটু আর কি স্যাম্পল।
যাই হোক ভাতিজা, তোমার কাছে আমি অনেক কিছু জানলাম, আমারও এই পেঁপের চাষ করার একটা শখ আছে। আগামীতে তুমি আমাকে চারা এনে দিতে পারবা?
ইনশাল্লাহ আমি চারা দিতে পারবো, তো ভালো মানের চারা দিতে পারবো। এই যে দেখেন, আপনি দাঁড়াইছেন, আপনার থেকে গাছ অনেক ছোট আঙ্কেল। দেখেন, দেখছেন, এই যে আমি ওষুধ দিছি, ওষুধ জড়াই রয়েছে গাছে। এই যে দেখেন কি সুন্দর পেঁপে ধরছে। আমি ছোট্ট একটা বাগান সাজাইছি এই কারণে, এই যে মানুষ এই যে আমার এই নদীর পাড় দিয়ে যাইবে আইবে, দেখবে যে এটা কিরকম। আমার এই বাগানের ভিতর তিন জাত আছে, একটা আছে শাহিওয়াল, একটা আছে থাইওয়ান, একটা আছে হলো আপনার হলো ওই যে কি কয়, ওই যে হাইব্রিড। টুকটাক খুশি দিছি, আর ওই বড়ই বাগান দিয়েও কটা লাগাইছি, কারণ এই বছর অনেকে আমার কাছে চারা চাইছে, তো আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ঠিক আছে। যাই হোক, ভাতিজার কাছে এখন অনেক কিছু আমরা জানতে পারলাম।